শাপলা তুলতে গিয়ে এতটা জলের মধ্যে নেমেছিলাম যে আমার জামা কাপড় ভিজে গিয়েছিল, তাই শাপলাগুলো বাড়িতে রেখে দিয়ে চলে এসেছি আমাদের পুকুরে স্নান করতে। বাড়িতেই স্নান করা যেত, কিন্তু ভাবলাম না, এই যে অনেকটা ভিজে গেছে আর নোংরা লেগে আছে, একটু পুকুর থেকে স্নান করে আসি, তারপর বাড়িতে এসে পরিষ্কার হব। আর তার সাথে আমাদের পুকুর ঘাটটা তোমাদেরকে দেখানো যাবে, তাই চলে এসেছি পুকুরে স্নান করতে। আর দেখো আমাদের পুকুরটা কত বড়, ভীষণ ভীষণ বড় পুকুরটা। আর এই পুকুরে আমরা স্নান করি, মানে সেইভাবে এখন আর করা হয় না, মাঝে মধ্যে আমরা আসি স্নান করতে। বা এখানে কিন্তু জামা কাপড় রোজই কাচা হয়, আর তার চান সেইভাবে আসা হয় না। আর স্নান করতে এসে দেখি না টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আমি দূর থেকে ক্যামেরা করছি বলে তোমরা হয়তো জলটা কালো কালো মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি জলটা খুবই পরিষ্কার। হ্যাঁ, একটু আধটু গাছের পাতা পড়ে, যেহেতু চারদিকে গাছপালা লাগানো আছে, চারি সাইডে গাছ লাগানো আছে, তার পাতা হয়তো পুকুরে পড়তে পারে, কিন্তু অন্য কোনো নোংরা আবর্জনা কিন্তু এই পুকুরে ফেলা হয় না। আর অনেকে ভাবে যে পুকুর মানে গ্রামাঞ্চলে গরু মোষ স্নান করে, এটা একদমই ভুল। আমাদের এই পুকুরটা বিশেষ করে যেহেতু মানুষজন চান করে, ওই জন্য গরু মোষ সেইভাবে স্নান করানো হয় না, আর সেইভাবে কি স্নান করানো হয় না, তার জন্য আলাদা খাল বিল পুকুর আছে, সেখানে গিয়ে স্নান করানো হয়। আর আমাদের এখানটা হয়তো একটু বাসন জামা কাপড় কাচা এগুলো করা হয়। ঠাকুমা দাদুদের মুখে শুনেছিলাম যে তখনকার লোকেদের খাবার জল নাকি ছিল এই পুকুরের জল, এমনকি অন্য অন্য গ্রাম থেকেও এই পুকুরের জল নিয়ে যেত খাওয়ার জন্য। এখন হয়তো জলটা এইরকম হয়ে গেছে বা কালো হয়ে গেছে, মানে সেইভাবে পরিষ্কার জলটা কিন্তু কালো কালো দেখাচ্ছে। তখন নাকি জলটা মানে এতটাই পরিষ্কার ছিল যে তলা দিয়ে মাছ গেলে দেখা যেত, শ্যাওলা হয়ে থাকলে দেখা যেত। আর এই পুকুরের জল খেত। এখন তো তবু বাসন মাজা কাপড় কাচা এইসব করা হচ্ছিলো, তখন সেগুলো করা হয় না, করা হতো না তখনকার লোকেরা। এখন সব তো করা হচ্ছে, আর তখন যেহেতু লোকেরা খেত ওই জন্য অত কিছু করা হতো না। এখন টুকিটাকি সব কিছুই করা হোক। তো যাই হোক, অনেক কিছুই বললাম তোমাদেরকে। আর এখন দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি এসে গেছে। আর এইটা হচ্ছে আমার একটা পাশের বাড়ি কাকার মেয়ে, আর ও ওর বাবার সাথে এসেছে সাঁতার শিখতে। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, না হলে তোমরা দেখতে পারতে এই গরমের সময় তো পুকুর ভর্তি, সবাই ছোটো ছোটো বা ছেলে মেয়েরা সবাই সাঁতার শিখছে। মানে এই সাঁতার শেখাটা যে কতটা জরুরি তোমরাও নিশ্চয়ই জানো। আর সাঁতার শেখাটা অবশ্যই দরকার আছে, মানে মানুষের বিপদ তো বলে কয়ে আসে না, সাঁতার শেখাটা অবশ্যই দরকার আছে।
আরে আমি ধরে আছি।
ওর গায়ে কে পড়বি নাকি তুই?
আরে কি করে রে? বাবা যা, হাতে হাতে জলটা, আমার হাত ধরলে হবে না, এই হাতটা ধুলে হবে না। এই উজ্জ্বল।